নতুন বাইক কেনার পর কিভাবে বাইক চালাবেন সেটা দেখে নিন। আমার বন্ধু এইমাত্র আমরা বাইকটা কিনে রাস্তায় উঠলাম, এখনও আমার বন্ধু বাইকটা চালাইতেছে। হ্যাঁ, সুন্দরভাবে আস্তে আস্তে বাইক চালাইতেছে। নতুন বাইক কিনে কেউ তাড়াহুড়ো করে চালাবেন না, বিশেষ করে হেলমেট যেন মাথায় থাকে, আস্তে আস্তে চালাবেন। আরপিএম যেন চল্লিশের মধ্যে থাকে, চল্লিশের মধ্যে আপনার রোডের সাইড দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে চালাবেন। তাড়াহুড়া করার কিছু নাই। জানতেছেন যে নতুন বাইক জোরে চলাই, এমনটা করা যাবে না। নতুন বাইকের কমসে কম দুই হাজার কিলো পর্যন্ত আপনারা চল্লিশে বাইকটা চালাবেন। চল্লিশে বাইকটা বাইকটা চালালে আপনার কী হবে, বাইকটা আপনার ইঞ্জিনটা টেকসই দেবে, আপনার ফুয়েল কম খাবে, দীর্ঘদিন আপনি ইউজ করে মজা পাবেন। বিশেষ করে নতুন বাইকের আপনার তিনশো কিলো হওয়ার মধ্যে আপনি বাইকের মোবিলটা চেঞ্জ করে ফেলাবেন। মোবিলটা চেঞ্জ করে ফেললে বাইকের একটু পিরিয়ড টাইম থাকে। এরপরে বাইকের মধ্যে আপনার সবসময় ব্যবহার করবেন অকটেন। অকটেনটা ব্যবহার করলে বাইকের ইঞ্জিন সবসময় ঠান্ডা থাকে। বাইক চল্লিশে চলায় নিয়ম। বাইকের আপনার চল্লিশে চালালে কী হবে, আপনার যদি বাইকটা পড়ে যায় আপনার ক্ষয়ক্ষতি কম হবে, বাইকের ক্ষয়ক্ষতি কম হবে, আপনি সেফটি থাকবেন। সর্বপ্রথম জীবন আগে, জীবনের চাইতে বাইক বড় না। আপনার জীবন যদি থাকে তাহলে আপনি বাইক আরও কিনতে পারবেন, আরও চালাইতে পারবেন, সমস্যা নাই। কিন্তু আপনার সাবধান সাবধানতাই হচ্ছে মূল কথা। বাইক চালায় আপনার লুকিং গ্লাসে দেখতে হবে পেছনে গাড়ি আছে নাকি, ইন্ডিকেটার কি আছে গাড়ির। সব সময় আপনি সব দিক বিবেচনা করে বাইকটা চালাবেন। এভাবেই বাইক চালা, আস্তে আস্তে বাইক চালাবেন। দেখেন একজন নতুন ওয়ালটন ফ্রিজ কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে, আনন্দের সীমা নেই। মানুষের টাকা পয়সার অভাব নাই, মানুষের প্রচুর টাকা। এই টাকা যে কই থাকে মানুষের। রাস্তা পুরো ফাঁকা আছে, সামনে একটা রিক্সা আছে। আস্তে আস্তে বাইক বাইক এভাবে ড্রাইভ করবেন আস্তে আস্তে। যখন ফাঁকা রাস্তা পারবেন একটু টানবেন, সমস্যা নাই। কিন্তু নতুন বাইকের ক্ষেত্রে তা হবে না। নতুন বাইক মোটে মোটে আপনারা জোরে টানা যাবে না, নতুন বাইক আস্তে আস্তে টানা লাগবে। বাইক বাইক চালাটা তেমন কিছু না। বাইক আপনি যদি ইচ্ছা করেন, যারা মনে করেন বাইসাইকেল চালাইতে পারে তারাই মূলত বাইক চালাইতে পারে ইনশাল্লাহ। শুধু সাহসের ব্যাপার, সাহস করে হ্যান্ডেল ধরে কিক মেরে তারপরে বাইকটা ক্লাস।